আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে উপস্থাপন করছি। আজকে গাড়িটি হচ্ছে জন ডিয়ার কোম্পানির হাল চাষের গাড়ি, রোটার সহ, হাল চাষের গাড়ি রোটার সহ, ফুল ফ্রেশ। বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন, এক টাকারও কোনো কাজ নেই। আর যারা ভাবতেছেন যে নতুন গাড়ি কিনবো, নতুন গাড়ি কিনবো, আসলে নতুন গাড়ি কিনতে গেলে একটা গাড়ি প্রায় অনেক টাকা পড়ে, অনেক টাকা পড়ে একটা নতুন গাড়ি কিনতে গেলে। সেই তুলনায় আপনার একটা পুরাতন গাড়ি যে 2, 4, 5 লাখ টাকা দিয়ে কেনেন বা 7-8 লাখ টাকা দিয়ে কেনেন, দেখা যাচ্ছে কিছুদিন পর 2-1 বছর চালার পরও ওই দামে বিক্রি করা যায়, সমস্যা হয় না, ওই দামে বিক্রি করতে পারবেন। আর কোম্পানি থেকে গাড়ি নিতে গেলে অনেক ঝামেলা হয়, অনেক কিস্তি দিতে না পারলে গাড়ি তুলে নিয়ে যায়, হ্যান ত্যান অমুক তমুক অনেক ভেজাল হয়। ওর চেয়ে আপনারা ব্যাংক থেকে 2-4 লাখ টাকা লোন নেন, নিয়ে এটা গাড়ি কেনেন, আশা করি ভালোই হবে। ওরা গাড়িতে হাত দেবে না কোনো দিন, ব্যাংকের লোক কোনো দিন গাড়িতে হাত দিতে পারবে না। আর শোরুম থেকে গাড়ি নিলে ডাইরেক্ট শোরুমে গাড়িতে এসে হাত দেয়। তো আর কথা না বাড়াই, গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। গাড়িটার লোকেশান হচ্ছে রংপুরে, গাড়িটার লোকেশান রংপুর, রংপুরে আছে গাড়িটা। আর যারা এখনও আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আর গাড়িটা 2018 সালের, গাড়িটা 18 সালের। এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 6 লক্ষ টাকা, মাত্র 6 লক্ষ টাকায় পাওয়া যাচ্ছেন জন ডিয়ার। অনেক শক্তিশালী গাড়ি একটি, যা চাষের জন্য বা ক্যারিংয়ের জন্য দুটোই করতে পারবেন, সমস্যা নেই। 6 লাখ টাকা অবশ্যই দামাদামি করে নেবেন, লোকেশনে যাবেন, দেখবেন, শুনবেন। আরও বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের নাম্বারে ফোন দেবেন, সমস্যা নেই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই।